দেখুন ভালো করে, একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা ধর্মের কিতাবেই এক সৃষ্টিকর্তার কথা বলা আছে। তার প্রমাণ হচ্ছে একম সৎ বিপ্রবহুত বিধিবিধান্তে। এর অর্থ সৃষ্টিকর্তা একজনই, বিভিন্ন শাস্ত্রে বা কিতাবে তাকে বিভিন্ন নামে ডাকা হয়। যেমন সংস্কৃত ভাষায় ভগবান, আরবি ভাষায় আল্লাহ, হিব্রু ভাষায় বাইবেলে এলোহিম, অ্যারামাইক ভাষার বাইবেলে ইলা, ইংরেজি ভাষার বাইবেলে গড। দেখছেন তো কতগুলো নামে তাকে ডাকা হয়েছে, ইত্যাদি। ঠিক আছে, এই নামগুলোর definition একই। যেমন তিনি এক এবং অদ্বিতীয়, তিনি জন্ম নেন না, জন্ম দেন না, তার মতো আর কিছুই নেই। এই প্রত্যেকটা নামের অর্থ বের করলে, খুঁজতে গেলে আপনাকে এইগুলোই আসবে, এইরকমই হয়তোবা বিভিন্ন ভাষায়। এখন কারো যদি প্রমাণ লাগে তাহলে পরে আমাকে কমেন্টে জানাইতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনার শাস্ত্রের কিতাব থেকে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব।